শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বুকের এক বিন্দু পরিমাণ যদি রক্ত থাকে, এই রক্ত থাকা পর্যন্ত এই মুনাফিকদের বিরুদ্ধে আমরা লড়াই করেই যাব ইনশাআল্লাহ। মুসলমান শোনেন, হাদিসে পরিষ্কারভাবে বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ কোনো ব্যক্তি ওই পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত সে নিজের জান, মাল, আল ও ইয়াল, আওলাদ ও ফরজান, বিবি, আহলিয়া, সন্তান আদি সব কিছুর চাইতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এই লক্ষ কোটি মুসলমানের সামনে, লক্ষ কোটি মুসলমান জীবিত থাকা অবস্থায় যদি এই ভারত রামগিরি মহা রামগিরি রামগিরি এই রামগিরি মহারাজ এর মতো একজন আদনা থেকে আদনা, যাকে আমরা বিন্দু পরিমাণ গণনা করি না, যাকে আমরা মানুষের পায়খানা তুল্য সমপরিমাণ গণনা করি না, তার মতো একজন রামগিরি মহারাজ কেন যদি তার নেতা মোদি, এই মোদি সরকারও যদি আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিন্দু পরিমাণ কটূক্তি করার দুঃসাহস দেখায়, আমরা তাদের দুঃসাহসকে ইনশাআল্লাহ চূর্ণ বিচূর্ণ করে ছাড়ব। এই মুসলমান, মুসলমান শোনেন, বুখারী শরীফের স্পষ্ট বর্ণনা, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই নাম জানেন, জানেন উনি আমিরুল মুমিনিন, সকলে জানেন, বলেন জানেন কি না? সকলেই জানেন আমিরুল মুমিনিন যিনি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। বুখারী শরীফের মধ্যে স্পষ্ট বর্ণনা, বর্ণনা অনুযায়ী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জান মা, আমি আমার দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে আমার জান ব্যতীত আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ মমিন হইতে পারো নাই, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ মমিন হইতে পারো নাই। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মমিন হইতে পারবে যেই ব্যক্তি তার নিজের জানের চাইতে আমি মোহাম্মদকে সবচাইতে বেশি ভালোবাসবে।
যেই ব্যক্তি আমি আমি মোহাম্মদকে তার নিজের জানের চাইতে বেশি ভালোবাসবে সে পরিপূর্ণ মমিন হইতে পারবে। হযরত ওমর তৎক্ষণাৎভাবে যখন এই কথা শুনলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে আল্লাহর রাসূল এই কথা বলছেন, তখন হযরত ওমর স্বয়ং নিজে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নিজের জানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে মুমিনের সার্টিফিকেট দিলাম। কে বলছেন এই কথা? বলেন কে বলছে? বলেন কে বলছে? জোরে বলেন কে বলছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলছে বলেন, আবার বলেন, বলেন কে বলছেন? একসাথে এক যোগে বলবেন কে বলছে, আবার বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলেন কে বলছেন এই কথা? কাকে বলছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে বলছেন এই কথা? তো বোঝা গেল যদি হযরত ওমর পরিপূর্ণ মুমিন না হইতে পারে, নিজের জানের চাইতে বেশি আল্লাহ রাসূলকে না ভালোবাসা, তাহলে আমি আর আপনি ভাই, আপনারা যারা পিছনে আছেন আপনারা কাছাকাছি এসে বসে যান, মাহফিলটাকে অযথা এখানে সামনেও শূন্য জায়গা আছে, আপনারা শূন্য জায়গায় চলে আসেন। ওইখানে দাঁড়ায় দাঁড়ায় কেউ মাহফিল শোনার চেষ্টা করবেন না, কারণ হইলে কি ওইখানে দেখা ওইখানে যদি আপনারা দাঁড়ায় থাকেন তাহলে এখানে মাহফিলের সৌন্দর্যেরও ব্যাঘাত ঘটে এবং কোরআন ও সুন্নাহর যে একটা আলোচনা হচ্ছে এ আলোচনাকে আপনি সামান্য পরিমাণ ত্রুটিযুক্ত করছেন। এই ত্রুটিযুক্ত করার কারণ হইল গিয়া আপনি। কাজেই আপনারা সামনে চলে আসেন, সামনে চলে আসেন, যারা দাঁড়ায় আছেন সামনে চলে আসেন ভাই, হরকত করেন, অথবা ওইখানে বসে যান, সামনে চলে আসেন ভাই, বসি, এই বসো বসো, এই যারা মাদ্রাসার ছাত্র আসো বসো না কেন, মুরব্বী যারা আছে সামনে চলে আসি ভাই, একটু সামনে আসি ভাই। ভাই আলোচনা মনোযোগ দিয়ে শুনি, আশা করি এই আলোচনা শোনা এবং আমল করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো মনোযোগ দিয়ে শুনি, শ্রবণ করার চেষ্টা করি, মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করি।
মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করে। আসো ভাই, আসো, বসো। মাদ্রাসা ছাত্র আসো যারা, বসো। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকেই সামনে আগে আসছেন, অনেকেই বসছেন, মাশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে নেন, বলেন আমিন। আসেন আসেন ভাই, আসেন আসেন ভাই, বসেন। আল্লাহর হাবিবের আলোচনা হচ্ছে, সিরাত নিয়ে আলোচনা হবে ভাই, বসেন বসেন, আসেন ভাই, বসেন। তো আলোচনা কোথায় ছিল? যে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজ থেকে আমাকে বেশি ভালোবাসো। যে ইসলামের শুরু যুগে সব কিছু কুরবান দিছেন, শুধু এতটুকু বলছেন যে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না, আমার জান ব্যতীত আপনাকে সব কিছু ঊর্ধ্বে ভালোবাসি। তখনই আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে তুমি ততক্ষণ পর্যন্ত মমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের জানের চাইতে আমাকে বেশি ভালো না বাসো। তাহলে এর দ্বারা বোঝা গেল, হাদিস স্পষ্ট, এর দ্বারা বোঝা গেল আমি আর আপনি সলিমুদ্দি কলিমুদ্দি যদি সারাদিন নামাজ পড়ি আর রোজা রাখি আর এইখানে আল্লাহ বিল্লাহ করে জিকির পড়ি আর দুরুদ পড়ি, যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি হয়, আমি আপনি আমার আপনার জায়গা থেকে যদি প্রতিবাদ না জানাই, আমি আপনি কোনোদিন পরিপূর্ণ মুমিন হইতে পারবো না, কোনোদিন পারবো না। তো বোঝা গেল আমার আপনার যার যার স্থান থেকে যেখান থেকে পারি সেখান থেকে এইটার পরিপূর্ণ প্রতিবাদ জানাইতে হবে। প্রতিবাদটা শুধু মৌখিক হলে চলবে না, যদি প্রতিবাদ প্রয়োজনে আমাদের হাত দিয়ে প্রতিবাদ করতে হয়, আমরা ইনশাআল্লাহ আগামীতে হাত দ্বারাই প্রতিবাদ করব। এই প্রতিবাদ যদি প্রতিবাদ করতে যেয়ে যদি আমাদের বুকের রক্তক্ষরণ হয়, আমাদের শিরায় উপশিরায় রক্তক্ষরণ হয়, যদি আমাদের শরীরের গোস্ত খসে খসে পড়ে, এক কথায় যদি আমাদের বুকে বুলেট লাগে, তবু আমরা ইনশাআল্লাহ এই রকম কুলঙ্গারকে তাদের শাস্তির মুখে দাঁড়া করে ইনশাআল্লাহ আমরা তারপরে ময়দান ছাড়ব। এখন শোনেন, কোরআনে কারীমের মধ্যে সূরাতুল কাহাফের মধ্যে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য কইরা বলেন, হে নবী, আপনি কি ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, আপনার মুমিন বান্দা অথবা আপনার উম্মতকে দাওয়াত দেওয়ার জন্য তারা যদি আমার উপর আপনার উপর ঈমান না আনে, তাহলে কি আপনি আফসোস করতে করতে নিজের জানখানা শেষ কইরা দিবেন নাকি? অর্থাৎ বুঝাইছে, যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ময়দানে এমনভাবে আল্লাহর জন্য দাওয়াত দিছেন, এমনভাবে একত্ববাদের জন্য দাওয়াত দিছেন, এমনভাবে আল্লাহর রাসূলের উপর ঈমান আনার জন্য দাওয়াত দিছেন, যেই দাওয়াত শুইনা তৎকালীন আরবের লোকেরা যারা ইসলাম গ্রহণ করেন নাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর আফসোস করতে করতে নিজের জানখানা শেষ করে দেওয়ার উপক্রম হইছে। মানুষকে আল্লাহর জন্য দাওয়াত দিছেন, দাওয়াত দিছেন ঈমান আনয়নের জন্য, কিন্তু উম্মতগণ ঈমান না আনয়নের কারণে এমন হইছে যে নিজের জান নিজে কুরবান করে দিছে। কতটুকু দয়ালু ছিলেন, কতটুকু উম্মতের প্রতি মেহেরবান ছিলেন, যার কারণে স্বয়ং আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের মধ্যে বইলা দিছেন, ইয়া নবী, আপনি কি আপনার উম্মত ঈমান না আনয়নের কারণে আপনি আপনার জানটাকে একদম শেষ করে দিবেন নাকি? অন্য হাদিসে বর্ণিত আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে বলতেছেন, আমার আর তোমাদের উদাহরণ হলো গিয়া ওই ব্যক্তির মতো অথবা ওই গোত্রের মতো অথবা ওই দলের মতো যে একজন সতর্ককারী পাহাড়ের উপর দাঁড়ায় দাঁড়ায় বলতে থাকে, ও উম্মতগণ, তোমরা মনে রাখো, পাহাড়ের পিছনে এমন একটা শত্রু দল আছে, যেই শত্রু দল তোমাদের উপর ঝাঁপায়া পড়বে, তোমাদেরকে কতল করে ফেলবে, তোমাদেরকে হত্যা করে ফেলবে, সুতরাং তোমরা এইখান থেকে এখনই পালায়ন করো। আমার আর তোমাদের মধ্যে উদাহরণটা হইল গিয়ে এইরকম, যে আমাকে বিশ্বাস করে তোমাদের মধ্য থেকে সে সাথে সাথে পালায়ন করল, আর যে বিশ্বাস করলো না তার উদাহরণটা হইল গিয়া এইরকম, বিশ্বাস না কইরা সে এইখানে রাত্রি যাপন করল, আর শত্রু দল পিছন থেকে আইসা সকালে আইসা সবগুলাকে হত্যা করে ফেলল। আমার আর তোমাদের উদাহরণটা হইল গিয়া এইরকম, আমি তোমাদেরকে বলি যে তোমরা ঈমান আনয়ন করো, আর যদি তোমরা ঈমান আনয়ন না করো তাহলে তোমাদেরকে এমন একটা আগুন আইসা ধ্বংস করে ফেলবে, তোমরা সেখান থেকে কোনোদিন আর বাঁচতে পারবা না। আর যদি ঈমান আনায়ন করে ফেলো তাহলে তোমরা এই আগুন থেকে বেঁচে যাবে। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে শুধু উম্মতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরদ দেখাইবেন বিষয়টা এমন না। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কি রকম দরদ ছিলেন, উম্মতের প্রতি তাদের আল্লাহ রাসূলের কি রকম মহব্বত ছিল। আরেকটা হাদিসে বর্ণিত আছে, এইটাও বুখারীর হাদিস, এইটার মধ্যে বর্ণিত আছে যে আমার আর তোমাদের উদাহরণ হইল গিয়া এই রকম যে যদি একটা লাইট জ্বালানো হয় অথবা আগুন জ্বালানো হয়, আগুনের চতুর্পাশে যে পোকা থাকে এই পোকাগুলা আগুনের মধ্যে ঝাঁপাইতে থাকে, আর আমি এই আগুন থেকে এই পোকাগুলাকে সরাইতে থাকি, সরাইতে থাকি, সরাইতে থাকি। যেই পোকাগুলা আমার বাধা মানে সেই পোকাগুলা তো আগুন থেকে দূরে সরে যায়, আর যেই পোকাগুলা আমার বাধা মানে না ওই পোকাগুলা আগুনে ঝাঁপ দেয়। তো আমার আর তোমাদের উদাহরণ তো এরকম যে আমি তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য বলতেছি সর সর সর, কিন্তু তোমরা সরতেছো না। যারা আমার কথা মানতেছে তারা তো আগুন থেকে সরে যাচ্ছে, আর যারা আমার কথা মানতেছে না তারা আগুনে ঝাঁপ দিচ্ছে। সুতরাং আমার আর তোমাদের উদাহরণ তো এরকম যে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছি। যারা কালিমা, সকলেই বলেন, যারা কালিমা লা ইলাহা, সকলেই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা পড়বে তারা তো এই আগুন থেকে মুক্ত পেয়ে যাবে, আর যারা পড়বে না তারা এই আগুনের মধ্যে কেমন যেন ঝাঁপ দিয়ে নিজের জানটাকে বিনাশ করে ফেলতেছে। এই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের মহব্বত কি রকম হওয়া দরকার এবং আমাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কি রকম, সকলে বুঝতে পারছেন তো বিষয়টা? বুঝতে পারছেন? বলেন, আমাদের মহব্বত আল্লাহর রসুলের প্রতি কি রকম হওয়া দরকার? ওই ব্যক্তি পরিপূর্ণ মমিন হইতে পারবে না যেই ব্যক্তি নিজের জান মাল আলো ইয়ালের চাইতে সব কিছুর চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বুঝবে, ভালো না বাসবে। এতটুকু কথা সবাই বুঝতে পারছেন? বলেন, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, সকলেই বুঝতে পারছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি কি রকম মহব্বত করতেন বা আমাদেরকে কি রকম মহব্বত করতেন, আমাদেরকে কি রকম ভালোবাসতেন, এইটা বোঝানোর জন্য আমি তিনটা হাদিস বলছি। এই তিনটা হাদিসের মাধ্যমে বুঝতে পারছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রকম আমাদেরকে মহব্বত করতেন? বলেন, বুঝতে পারছেন কিনা? সকলেই বুঝতে পারছেন। মৃত্যু যন্ত্রণা যেটা আছে না, মৃত্যু যন্ত্রণা, মানুষের যে মরণ হয়, এই মরণটা এই মরণটা আমাদের হয়। এই মরণটা যখন কোনো নবীর হইত তখন প্রত্যেকটা নবীর কাছ থেকে অনুমতি নেওয়া হইতো এবং জান্নাতে তার ঠিকানা দেখানো হইতো। তো প্রত্যেকটা নবীর কাছে যখন অনুমোদন নেওয়া হয় তখন প্রত্যেকটা নবী অনুমোদন দেয়, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই বলেন। এই পাশের লোকেরা কি বলে না কেন? আপনারা কি জিমান আবার তাকবীর দিতে হবে? গরম বয়ান দিলে আপনাদের ভালো লাগে, সিরাত নিয়ে ইসলাহে নফস নিয়ে আপনাদের কথা বললে ভালো লাগে না। বর্তমান জামানার এটা ফ্যাশন হয়ে গেছে, গরম একটা বয়ান দিলে সবাই তাকবীর দেয়, এই ঠিক আছে, এই আছে, সেই আছে, কিন্তু মাঠে ময়দানে খুঁজে পাওয়া খুব মুশকিল। আগে নিজের ভিতরে আমল আনেন, নিজের ভিতরে আমলে আনেন, আল্লাহ রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরেন, সিরাত নিয়ে আলোচনা করেন, দেখবেন কোনো কুলঙ্গারের বাচ্চা আপনার সামনে দাঁড়াইতে সাহস পাবে না ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? নিজের ভিতরে আমলে আনেন, সিরাত নিয়ে আলোচনা করেন এবং রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরেন, কোন কুলঙ্গারের বাচ্চা আপনার সামনে আসবে না ইনশাআল্লাহ। আপনারা আমলে আনেন না, সুন্নতের কোনো বেশভূষা নাই, শুধু তাকবীর আর একটু গরম বয়ান দিলে সবাই দাঁড়ায় হু হা করলে হবে বলেন? যতক্ষণ পর্যন্ত গরম চলবে ততক্ষণ পর্যন্ত গরম, আবার ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে।
তো বলছিলাম মোহতারাম হাজিরিন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মৃত্যুর জন্য অনুমতি চাওয়া হয়, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণা ভোগ করার জন্য রাজি হয়ে যান। মৃত্যু যন্ত্রণা ভোগ করার জন্য রাজি হয়ে যান। বলেন যে আমার উম্মতগণ মৃত্যু যন্ত্রণা ভোগ করবে, আর এইখান থেকে আমিও ভোগ করতে চাই, আমি দেখব মৃত্যু যন্ত্রণা কীরকম। বোঝেন উম্মতের প্রতি কীরকম দরদ ছিল। আর আজকে উম্মত আল্লাহর হাবিব পেয়ারা হাবিবের ভালোবাসা ভুলে গিয়ে নিজের কাজকর্মে ব্যস্ত হয়ে আল্লাহর হাবিবের এই সুন্নত পরিত্যাগ করার কারণে পার্শ্ববর্তী দেশ ভারতে এই কুলঙ্গারের বাচ্চারা আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করে। সামনে যদি এইরকম কটূক্তির কোনো দুঃসাহস দেখায়, সেটা ভারত না, বিশ্বের যে কোনো প্রান্তেই হোক না কেন, বিশ্বের যে কোনো বর্ণের যে কোনো ধর্মের লোকই হোক না কেন, আমরা তার কলিজা মেইটা টেনে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না, বিন্দু পরিমাণ ছাড় নাই। হবিস, দুশ্মন, শয়তান, তাগুত আর এই দেশের লোকদেরকে আমাদের কিছু কতিপয় ভাই তাদেরকে বানায় হইল গিয়া আমাদের দোস্ত। আপনারাই বলেন, এই রকম কুলঙ্গারের বাচ্চা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে? কোনোদিন বন্ধু হতে পারে? কোনোদিন বন্ধু হতে পারে না। এর মধ্যে এক নম্বর কাজ করতে হবে, ইয়াহুদি, খ্রিস্টীয়, গায়রে মুসলিমদের যত পণ্য আছে এই পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত উঠান দেখি, হাত উঠান, নামান সবাই। আল্লাহ সকলকে কবুল ও মঞ্জুর করে নেন। গায়রে মুসলিমদের পণ্য বয়কট করতে হবে। তাদের সাথে বন্ধুত্বের কথা যারা মুখে আনবে আমরা তাদেরকেও মনে করব সে মোহাম্মদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের কোনো জাতি গোষ্ঠী ভাই অথবা কোনো ভাই যদি বলে যে ভারতবর্ষ আমাদের দোস্ত, আমাদের বন্ধু, আমরা তাদেরকে বলবো তোরা মুসলমান না, তোরা আমাদের ভাই না, তোরা ইহুদ, খ্রিস্টান, নাসারা, হিন্দু, এই যে গায়রে মুসলিম আছে রসুলের দুশ্মন, তোরা তাদের বন্ধু।
সুতরাং মুহতারাম হাজিরিন, আমাদেরকে এটা বয়কট করার জন্য, তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য আমাদেরকে ঘরে ঘরে, মসজিদে মসজিদে, বাড়িতে বাড়িতে, মাঠে ময়দানে, মাদ্রাসায় মাদ্রাসায়, স্কুলে স্কুলে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদেরকে সিরাত নিয়ে আলোচনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পাঠ্যপুস্তকে, স্কুলের যে পাঠ্যপুস্তকগুলাতে আছে বাধ্যতামূলক হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সাহাবায়ে কেরামের, তাবেঈনগণের, তাবেঈন তাবেঈনগণের এই চারো জামানার যে লোক সকল আছে তাদের জীবনী বাধ্যতামূলক এইখানে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সন্তান স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কিন্তু নেশাব আর কারু কালাম প্রণয়ন করে হিন্দু জাতি গোষ্ঠী, যেগুলার মস্তক দোলাই হয়ে গেছে, যাদের কলব যে জ্যোৎস্না বাতি আছে মানুষের কলবে, ওই কলবটা অন্ধকার হয়ে গেছে, যে সুদ ঘুষ গুড় ইত্যাদিকে যারা জায়েজ মনে করে, বৈধ মনে করে, এই রকম কুলঙ্গার দিয়ে আজকে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে এই নেশাবগুলা ঢুকায়া ঢুকায়া আমার আপনার সন্তান ভাই বেরাদারকে পড়ায়া, স্কুলে পড়ায়া তাদের মগজটা ধোলাই করতে ধোলাই করছে। এইটার একমাত্র চক্রান্ত হইল গিয়ে এই হিন্দুস্তান। আমার পরিষ্কার ভাষা, শুধু আমার নয়, সমগ্র মুসলিম জাতির পরিষ্কার ভাষা, আমরা এখন আর বসে থাকব না। কথা বলেন, আমরা আর এখন আর বসে থাকব না। পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র গঠনের জন্য যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা মোহাম্মদের উত্তরসূরি হয়ে, মোহাম্মদ কাসেম বিন উত্তরসূরি হয়ে আমরা সেই রাজপথে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য নিজেদের শেষ রক্তটুকু ঢেলে দেওয়ার জন্য ইনশাআল্লাহ রাজপথে নামব। শোনেন, শুধু নেশা প্রণয়ন করে না, বর্তমান সরকার আসার আগে আমার এক আর্মির জেনারেলের সাথে সাক্ষাৎ হয়। এই একটা কারগুজারি আমি আপনাদেরকে শোনাচ্ছি। সেখানে উনি বলেন, হুজুর দেখেন, আমরা প্রায় এই পাকিস্তানিদের গোলামি করছি আনুমানিক বিশ বছর, বাইশ বছর, তেতাল্লিশ সাতচল্লিশ থেকে একাত্তর যতটুকুই বলেন এই পর্যন্ত আমরা এই গোলামি করছি। এর আগে আমরা আংরেজদের গোলামি করছি, অর্থাৎ আংরেজ বেনিয়া যারা আছে, লাল চামড়ার আমেরিকার যারা আছে, এক কথায় তাদের গোলামি করছি দুইশত বছর। মুসলমান ইতিহাস মনে রাখতে হবে, আংরেজদের গোলামির শিকল ভেঙ্গে আমরা মুক্ত হইছি, আজাদ হইছি। দুইশো বছর গোলামি করার পর যখন ওলামায়ে কেরাম কাসেম নানতবী রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ মাদানী, মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ, তাদের এই অক্লান্ত পরিশ্রমে যখন আমাদের দেশ, জাতি, আমাদের মুসলমান গোষ্ঠী দুই শত বছর আংরেজদের গোলামি করার পর আমরা তাদের এই বন্দিশালা থেকে মুক্ত মুক্ত বাতাসে আসি। যখন আমরা স্বাধীন চাতা হই তখন আমরা গোলামি করি প্রায় সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তানের গোলামি করি। এখন আমরা গোলামি করছি হিন্দুস্তানের, অর্থাৎ ইন্ডিয়ার গোলামি করি। আগে গোলামি করতাম আংরেজদের, পরে গোলামি করলাম পাকিস্তানিদের, এখন আসি ইন্ডিয়ানদের, অর্থাৎ যারা হিন্দু আছে তাদের। হুজুর এইটা মনে রাখেন যে তাদের গোলামি আমরা যত বছরই খাটছি না কেন বা করছি না কেন, বর্তমান এমনভাবে দেশটা পরিচালিত হচ্ছে, যদি আমরা এইটার প্রতিরোধ ঘরে না তুলি তাহলে আমাদের পাঁচশো বছরও গোলামি করলে এই গোলামির শিকল ভাঙা যাবে না। সুতরাং এইটার প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিরোধ আল্লাহ তাআলা কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা প্রতিরোধ তৈরি করলেন যে আংরেজ কেন, পাকিস্তান কেন, ইন্ডিয়ার মতো এই মহারাজ মহাগুন্ডা যারা আছে, সন্ত্রাসী বাহিনী যারা আছে, র বাহিনী যারা আছে, বাঙালিদের এইখান থেকে, বাংলাদেশ থেকে তারা পালাইতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা?
কথা পরিষ্কার, শোনেন, কথা পরিষ্কার। আজকে তাদের এত বড় সাহস আর এত বড় কলিজা আর এত বড় গুর্দা, এটা কেন হইছে জানেন? এটার দোষ হইলে গিয়ে আমার আর আপনার, এটার অন্যায় আমার আর আপনার। শুধু মোক্ষমভাবে মৌখিকভাবে এই যে বাধা দেওয়া, এই বাধা দেওয়াই যথেষ্ট না, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি জবানে হয় জবানে, যদি হাতে হয় হাতে, আমরা যেভাবে ইচ্ছা ওইভাবে প্রতিরোধ গড়ে তুলব। কিন্তু এইটার মূল অংশ দাঁড়াইছে হলে গিয়া আজকে আমার আপনার ঘরে ইসলামী শিক্ষার চর্চার অনেক বেহাল অবস্থা। ইসলামী শিক্ষার চর্চা বিন্দু পরিমাণ নাই বললেই চলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই জীবনটা তেষট্টি বছরের জিন্দেগিতে তিনটা ভাগ করছেন। তিনটা ভাগ হয়েছে তেষট্টি বছরের জিন্দেগিতে। একটা ভাগ হইল গিয়া তার একদম শিশুসুলভ জন্মের পর থেকে নিয়া চল্লিশ বছর পর্যন্ত, এই সিরাতটা হইল গিয়া একটা ভাগ। আরেকটা ভাগ হইল গিয়া চল্লিশ থেকে অর্থাৎ মক্কায় থাকার আগ পর্যন্ত তেপ্পান্ন বছর পর্যন্ত, এটা হলো দ্বিতীয় পাঠ। আর তৃতীয় পাঠ হইল